চোখ না ফেলানোর মতো একটা অপূর্ব দৃশ্য, যেটা আমি যখন দেখা শুরু করলাম, সত্যি কথা বলতে গেলে মনে হচ্ছিল যেন এখানেই স্থির হয়ে থাকি আর এই দৃশ্যটা মন ভরে দেখে আগে মনের মধ্যে একটা তৃপ্তি নিয়ে নিই, তারপরেই নিচে নামি। বাট এই দৃশ্যটা দেখতে দেখতে আমার যে রাইডে উঠেছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে, তো আর দেখা হয়ে ওঠেনি। তো ভীষণ সুন্দর একটা দৃশ্য দেখলাম। তো এই দৃশ্যটা কোথায় দেখলাম তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমরা টোটোতে করে বেরিয়ে ব্যারাকপুর স্টেশনে এসে টিকিট কেটে নিলাম এবং টিকিট কেটে আমরা চলে গেলাম হচ্ছে বিধাননগর। হ্যাঁ, বিধাননগরে গিয়েছিলাম। তারপরে সেখান থেকে আমরা একটা ওলা গাড়ি যেগুলো হয় সেগুলো রিজার্ভ করে আমরা যেখানে যাচ্ছি সেখানে, মানে আমি তো জায়গার নামগুলো সত্যিই জানি না, আমি গিয়েছি তাও জায়গার নাম জানি না, বাট যেখানে যাচ্ছিলাম সত্যি ভীষণ ভালো লাগছিলো আশেপাশের দৃশ্যগুলো।
এটা কোন জায়গায় আমরা আসলাম গো? কোন জায়গায়?
পৃথিবী, এটা পৃথিবী গো।
ওইটা কি বাবা? ও বাবা, ওটা কি দেখলা তুমি?
তো আমরা ফাইনালি যেখানে এসেছি সেখানে প্রবেশ করে গেলাম। আর প্রবেশ করার পরে তোমাদেরকেও দেখাচ্ছি, অনেক ভিড়, অনেক ভিড়, মানে সবাই প্রায়, মানে যেখানে ঘুরতে গিয়েছি, মানে যেখানে যেখানে আমি ঘুরতে গিয়েছি প্রত্যেকটা জায়গাতেই ভীষণ ভিড়। তো এই যে তোমরা দেখো আমরা কোথায় চলে এসেছি, সায়েন্স সিটি।
ওর স্টাইল দেখছো?
তো কলকাতার এই সায়েন্স সিটিতে আসলাম, ভীষণ ভালো লাগলো। আমাদের শিলিগুড়ি সায়েন্স সিটিতে গিয়েছিলাম, সেটাও সুন্দর, বাট কলকাতারটা অবশ্যই আরও অনেক বড়, আরও অনেকটা জায়গা জুড়ে আছে। তো এটা আরও সেই তুলনায় আরও অনেকটা বেশি ভালো।
কোথায় উঠবা বলো?
আমি ওইটাতে।
কোনটাতে? ওই যে উপরে ওইগুলোতে। তাতান বলেছে তাতান কোথায় কোথায় উঠবে, তো আমি দেখি আমার তাতানকে আমি কোথায় কোথায় উঠাতে পারি আজকে। চলো।
মা, আমি ওইটা।
একটা খুব সুন্দর গাছ দেখলাম, এই যে গাছটা।
ভাগ্যটা এতটাই খারাপ যে একটা টিকিটও আমরা পাচ্ছি না, প্রত্যেকটা টিকিটই হাউসফুল হয়ে গেছে। তো এখন আমরা জানি না আমরা কি করব। টিকিট মোটামুটি 6টার পরে পাওয়া যাবে, আর 6টা এখন বাজে মোটামুটি 3টা, মানে 2:45। তো আমরা 6টা পর্যন্ত এখানে থাকবো, সেটাই ভাবছি কি করব। তো দেখি কি করি।
যেহেতু টিকিট পেলাম না তাই এদিক ওদিক ঘুরছি যে কোন জায়গাটাতে যাওয়া যায়। তো ঘুরতে ঘুরতে আমরা এদিকে এলাম।
তাতান না ভীষণ রাগ করেছে, কারণ আমি যেখানেই নিয়ে যাচ্ছি প্রত্যেকটাই বুকিং রয়েছে, মানে খেলার জায়গাগুলো যেমন আমি পাচ্ছি না একটাও ফাঁকা, ঠিক সেভাবে আমি ইসেটাও ফাঁকা পাচ্ছি না। মানে তোমাদেরকে কি বলবো, মানে কোনো আমরা যে থিয়েটারের এইটা যে আছে এগুলোও বুকিং, হ্যাঁ, তো প্রত্যেকটা জিনিসই বুকিং। তো তাতান পুরো রাগ করতেছে, হ্যাঁ যেখানে যাই সেখানেই তোমরা বলো বুকিং বুকিং, তাহলে আমাকে বাড়ি নিয়ে চলো, আমি এবার বাড়ি যাব, আমি আর থাকবো না এখানে। পুরো রাগ করেছে। তো আমার ভীষণ খারাপ লাগছে, ওকে কোথায় উঠাতে পারি। এইভাবে সব জায়গায় ঘুরেই যাচ্ছে, কিন্তু কোনো জায়গায় কোনো ফাঁকাই নেই।
চল চল পাপা, ওই যে ওখানে উঠতে পারবি। পাপা বাবার কাছে যাও, বাবার কাছে যাও, বাবা উঠিয়ে দেবে। ওই দিক থেকে না, বাবা উঠিয়ে দেবে। এবার তাতান উঠতে পারলো, ওর ফাইনালি একটু শান্তি লাগছে। তাতান ভীষণ ভয়ও পাচ্ছে, আবার এদিকে উঠতেও চায়। কোথায় যাবি? পারবি ওটা?
মামা আমিও করব।
এখন একটা বল নিয়ে ও পারবে না যেটা সেটাই করবে। হ্যাঁ চলে গেছে, চলে গেছে। হাই বাবান, তুমি দৌড়ে কোথায় চলে আসলা? হাই বাবা, কোথায় যাচ্ছ তুমি? হাই। তারপরে একটা মাছ দেখলো, এই মাছের মধ্যে এক সাইডে ওর দাদা, এক সাইডে ও, মানে এটা নিয়ে মজা করছে একটু টাইমের জন্য। তাতান নিজে নিজে চলে আসলো এই জায়গাটায়। এটা কি আছে আমিও জানি না, একটু দেখেই নি। বাবা হাসরায় দাও। তাতান না এত ব্যস্ত হয়ে গেছে, মানে সব মনে ও নিজেই করতে পারবে। আর আমার যা ভয় লাগছে, কারণ আমি তো কিছু করতেই পারবো না। দেখো তোমরা একা একা সব করতে চায়।
তুমি ধরবা না, এদিকে আসো। ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এ আসলেই মনে হয় ভালো হতো। ভীষণ খারাপ লাগছে, কারণ হচ্ছে মানে কোনো কিছু তো উঠতে পারছি না ঠিক মতো, এটাই ভালো লাগছে না। আর আমার ওঠার চেয়ে বেশি আমি চাচ্ছিলাম তাতানকে একটু মস্তি দিতে, মজা দিতে, বাট সেটাই মনে হয় পসিবল হবে না।
বাচ্চারা মজা করছে, তো আমারও মনে হলো আমি একটুখানি পোজ দিয়ে একটু ফটো তুলি। তো তাতানের বাবাকে বললাম একটু ফাঁক দিয়ে যে আমাকেও একটুখানি ফটো তুলে দাও। তো ও আমাকে একটু ফটো তুলে দিল, একটু ভিডিও শ্যুট করলাম।
এর ছোট্ট তাতান চলে এসেছে এই খেলাটা খেলতে। দেখো কতটা মস্তি করছে সে। তো যাই হোক, ও যখন ছোট মানে বড় হবে তখন দেখবে যে আমি এগুলো কি কি করেছি। খুব মজা করছে।
এখানে ওই পাশে যে দাঁড়িয়ে আছে, মানে একটা ছেলে, ও বসেছিল, তাতান এসে ওকে মানে উঠিয়ে দিল, মানে কত সাহস হয়ে গেছে ওর, উঠিয়ে দিয়ে সে নিজে মজা করছে। ভালোই মজা করলো এভাবে। প্রথমে তো বলছিল যে চলে যাব চলে যাব, বাট এখন আর যাওয়ার কোনো নাম নেই।
বললো রেগে গিয়ে যে আমাকে বাড়ি নিয়ে চলো, আর এখন আমি বলছি চলো চলো তাতানকে বাড়ি নিয়ে চলো, ওর তো ভালো লাগছে না বললো। বলে কি না না আমি তো তখন মিথ্যে কথা বলেছি, সেই যাবার রাস্তা নাই, বুকিং হয়ে গেছে, যা।
ভালোবেসে
এমনি ছাড়বো আমি, যাক তো দেখি দমটা দেখে নেবো কত দম আছে যাওয়ার।
ছাড়বো তো অবশ্যই, কারণ হচ্ছে ছাড়বো এই কারণে।
ওইটা হচ্ছে টিকিট।
কেন বলো তো ছাড়বো? কারণ তুমি আমার সাথে হ্যাপি না, আমি তোমার সাথে হ্যাপি হতে পারছি না। আমি কেন হ্যাপি হতে পারতেছি না? কারণ আমার সব জিনিস তোমার ভালো লাগে না, তোমার ভাবটা আমার ভালো লাগছে না। টুকুলো, ওকে জিজ্ঞেস করো ওর নাম কি। ওরে বাবা, তাতানের পাতাটাই খেলো না, যা। ওই যে আসতেছে, আস্তে আস্তে আটকে গেল, দাঁড়াও। তাতান ভাবছে খরগোশকে খাওয়াবে, বাট ও চান্সই পাচ্ছে না। এবার দেখি চান্স পেলো নাকি। পেয়েছো বাবা, চান্স পেয়েছো? এই যে তাতান আমাদের খাওয়াচ্ছে। কই কই খাচ্ছে বাবা?
আমার তাই খেয়েছে।
কিনা দেখি। এই বাবা খেয়ে নে, খেয়ে নে বাবা, খাওয়াও। এই যে খাচ্ছে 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 খাচ্ছে। আমরা যাচ্ছি ডাইনোসরের ভিতরে। তাতান, ও মাই গড, তাতান কাহা পর আ গয়ে হো তুম?
চ
কি আর কিছু।
এবার ফাইনালি আমরা সায়েন্স সিটিতে এসে সায়েন্স সিটির আসল জিনিসগুলো দেখতে পৌঁছালাম। আসলে আমরা প্রথমে বাইরে ছিলাম আর আমরা একদমই বুঝতে পারিনি যে ভিতরে মানে কোন জায়গাটাতে কোন রুমের মধ্যে এরকম জিনিসগুলো রয়েছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে টিকিট কেটেই হয়তো সমস্ত জিনিসগুলোকে দেখতে হবে, আর টিকিট তো ফুল হয়ে গেছে, তো আমরা বাইরেই ছিলাম। তার মধ্যে তাতানকে তো দেখছিলে, ও এটা থেকে ওটাতে দৌড়ে দৌড়ে যাচ্ছিলো। তো এরকম করতে করতে আমরা মানে হাঁটতে হাঁটতে দেখলাম এখানেও মানুষজন আসছে। তো শেষে যখন এখানে আসলাম, সত্যি কথা বলতে গেলে না, আমি জানি যে যে কোনো সায়েন্স সিটিতে টিকিট দিয়ে যেটা হয় সেটা হয়তো এক্সট্রা কিছু হবে, বাট কিছু না কিছু থাকবে, তো সেটা আমি ভাবছি। বাট ওরা বলছে যে সব তো বুকিং হয়ে গেছে, আর হবে না হবে না। তো এই করতে করতে যাই হোক ফাইনালি আমরা এখানে আসলাম। আর আসার পরে সবচেয়ে বেশি মজা লাগছিলো এই মিরারগুলোতে। কয়েকটা মিরারের মধ্যে তোমরা দেখতে পারবে, কোনোটাতে লম্বা লাগছে, কোনোটাতে বেটো লাগছে, কোনোটাতে একদম এটাতে মনে হয় লম্বা লাগলো, আর পরেরটা তো তোমরা দেখবে ভীষণ হাস্যকর, তো খুব মজা লাগছিল। তো আমি তাতানের বাবাকে ডেকে নিলাম যে তুমি দেখো, ও আবার বুনুকে আর বুনুর হাজব্যান্ডকে ডাকলো। আর এই যে আমাদের তাতানকে তো দেখতেই পাচ্ছ ও কেমন মজা করছে, এটাতে তো আরও ভীষণ ভালো লাগছে। তাতানও মজা করছে। আর এইখানে এসে আমি আর তাতান দুজনে একটু ফটোশ্যুট করেছি, ভীষণ ভালো লাগছিল।
আমরা যখন গ্রাউন্ড ফ্লোরে ছিলাম তখন সেখান থেকে আমাদেরকে একবারে লিফটে করে উপরে, মানে একদম উপর যে তলাটা আছে সেখানে পৌঁছে দেওয়া হয়। আর সেখান থেকে আমরা রাউন্ড করে ঘুরতে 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 কখন সেকেন্ড ফ্লোরে চলে এসেছে আমরা বুঝতেও পারিনি। আর সেকেন্ড ফ্লোরে সব অ্যাকোরিয়াম ছিল, সব মাছের সুন্দর সুন্দর দৃশ্যগুলো ছিল। তো এগুলোও ভীষণ ভালো লাগছিল নানা রকম মাছ দেখতে। আর তাতানও দেখছিল, বাট আমরা এক জায়গায় স্থির হয়ে যে দেখবো সেটা হচ্ছিল না, কারণ তোমাদেরকে আমি দেখাবো একটু পরে তাতান কিভাবে মানে একটা মাছ দেখতে না দেখতে আরেকটাতে দৌড়ে যাচ্ছে, এভাবে ওর জন্য না আমরা ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না। আর এই যে হোয়াইট কালারের মাছটা দেখছো, ভীষণ সুন্দর লাগছে। আর এই মাছটা, এটা তো আমি ভালোভাবে ফটো তুলেছি তোমাদের জন্য। এটা না একটু রাগী টাইপের মাছ, তোমরা দেখেই বুঝতে পারবে যে কেমনভাবে জানি তাকাচ্ছিল, মানে চোখগুলো বড় বড় করছিল আর চোখ বড় বড় করে তাকাচ্ছিল, মনে হচ্ছিল এই যে দেখো, মনে হচ্ছিল কত রেগে গেছে। তো এটাকে একটু বেশিক্ষণ ফটোশ্যুট করেছিলাম। তারপরে এই যে সমস্ত মাছগুলোই সুন্দর লাগছিল। আর দেখছো তো এই যে কেউ বসে আছে তাকে কিভাবে সরিয়ে দিচ্ছে তাতান। তারপরে এক জায়গায় স্থির হয়ে দেখছে না, বারবার মানে শুধু দৌড়াচ্ছে। আর এত ভিড়ের মধ্যে ভয় লাগে যে কোথায় হারিয়ে যাবে। তাও তো আমি তাতানের বাবার কাছে অনেক অনেক বকা খাই, কারণ আমি অনেক সময় ক্যামেরা ধরে থাকি, মোবাইল ধরে থাকি, যে কারণে অনেক সময় দেখি যে তাতান নেই, আর ও তখন আমার উপরে রেগে যায়। তো ওই বেশি খেয়াল রাখছিল তাতানকে। সত্যি কথা বলতে গেলে এটা হয়তো আমাদের উচিত না, আগে বাচ্চা তারপরে সব কিছু।
আমরা সমস্ত জিনিসগুলো দেখে আমরা এখন বেরোলাম, বুঝতে পারলাম না কিভাবে ঢুকলাম, কিভাবে উঠলাম, কিভাবে বেরোলাম, বাট ভীষণ এনজয় করলাম। কি তাতান এনজয় করলো, ওর এনজয়টাই তো এনজয় বলেইছিলাম।
ওখান থেকে বেরিয়ে আমরা ভাবলাম যে চলো বাড়ি চলে যাই, বাট তাতান তো মানে মা তুমি আমাকে এটাতে ওঠালে না, আমি যখন ঢুকেছিলাম তখনই বলেছি তোমাকে যে তুমি আমাকে এখানে ওঠাবে ওঠাবে, তুমি বলেছো আমাকে ওঠাবে, মানে এগুলো সব তাতানের কথা। তো সেজন্য এত বিশাল বড় একটা লাইন ছিল, সেখানে আমাদেরকে বলেই দিয়েছে যে ওটাতে এখন উঠতে গেলে আমাদের মোটামুটি 1 ঘন্টার মতো ওয়েট করতে হবে। তো যাই হোক, এখন ছেলের জন্য এই 1 ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম।
আমরা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে থাকতে পুরো পা ব্যথা হয়ে গেছে। তো সেজন্য এবার শুনলাম যে যেখানে আমরা উঠবো এখন, এটা এই রূপটা নাকি মানে এক্সিস্ট একবারে করে দেয়। তো এক্সিট করে দিলে তো আমরা বাইরে চলে যাবো, আর পার্কের ভিতরে থাকছি না। তো ভাবলাম কি যাই হোক লাইন তো অনেক বড় আছে, একটু বসি। ওর বাবাকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি, আমরা একটু বসে আছি। তো যাই না ভিডিওটা আর কন্টিনিউ হয়তো নাও করতে পারি। তো তাতান কী কী করলো না করলো তোমাদের সাথে শেয়ার করলাম।
আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন তাতান একটা ছোট বাচ্চার সাথে এখানে ভীষণ খেলছিল আর খুব মজা করছিল। তো ও ওর কাছ থেকে আসতে চাচ্ছিল না। যাই হোক, যখন লাইনে দাঁড়িয়েছি তখন ওর সাথে ওর আবার দেখা হয়েছে। তো আমি এই সুন্দর দৃশ্যটাকে ক্যামেরাবন্দি করলাম, কারণ দুজনের মধ্যে একটা ভালো মানে সম্পর্ক হয়ে গেছিলো ওইটুকু সময়ের মধ্যে। তারপরে ফাইনালি আমরা এখানে উঠলাম আর উঠে এই অপূর্ব সুন্দর দৃশ্যটাকে উপভোগ করলাম।
আমি জানি যারা তোমরা কলকাতাতে আছো হয়তো তোমরা প্রায় আসো, তোমরা প্রায় এটাকে উপভোগ করতে পারবে, বাট আমার পক্ষে তো সব সময় আসা পসিবল নয়, আর আসতে পারবো কি না জানি না, হয়তো আসবো বাট এখানে নাও আসতে পারি, আর আসলেও হয়তো অনেকদিন পরে আসবো। তো যে কারণে পুরোটা ক্যামেরা বন্দি করে রেখেছি। আর আমার ক্যামেরা বন্দি করা আমার স্পেশাল ডে স্পেশাল মুহূর্তগুলো যেটা তাতানের সাথে জড়িয়ে আছে, সেটা তো আমি আমার ইউটিউব চ্যানেল মানে my little ওয়ার্ল্ডে অবশ্যই শেয়ার করব। তো আমি এই ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করব। তো আমি জানি তোমরা অনেকেই তাতানকে ভীষণ ভালোবাসো, কারণ এর আগের দিন আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে তোমরা তাতানকে এত ভালোবেসেছো, এত ভালোবেসেছো যে মানে সত্যি আমার ভীষণ ভালো লাগে যে আমি ছাড়াও তাতানকে ভালোবাসার অনেক অনেক অনেকজন রয়েছে। আমি এটাই চাই তোমাদের থেকে যে তোমরা আমার চেয়েও বেশি আমার তাতানকে ভালোবাসো। আমাদের সায়েন্স সিটি ঘোরা হয়ে গেল, তো আমরা এখন বাড়ি ফিরছি।
সিটি দেখা কমপ্লিট হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। টাটা।
তোমাদের ছোট্ট তাতানের কান্না দেখে হয়তো তোমরা ভাবছো কেন কান্না করছে। ও আসলে একটা মানে গাড়ি দেখেছিল যেখানে অনেক খেলনা ছিল। তো সব সময় ও খেলনার গাড়ি দেখলে প্রচণ্ড জেদ করে, তো সব সময় বাচ্চাদের জেদ রাখা উচিত না, তো সেজন্য আমরা কিনে দেইনি দেখে ও প্রচণ্ড কান্না করছিল। যাই হোক, তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে সেক্টর 5-এ এসে একটা এই যে হোটেলে এলাম। আর এখানে এসে আমরা সবাই খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদেরকেও এভাবে ভালোবাসবে।